আমি যেন বলি আর তুমি যেন শোনো জীবনে জীবনে তার শেষ নেই কোনো দিনের কাহিনি কত রাতচন্দা বলি মেঘ হয় আলো হয় কথা যায় বলি ঘাস ফোটে ধান ওঠে তারা জলে রাতে গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে দুঃখের আবর্তে নৌকা ডোবে ঝড় নামে নূতন প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে নীলান্ত আকাশে শেষ পায়নি কখনো আমি যেন বলি আর তুমি যেন শোনো তুমি যেন বলো আর আমি যেন শুনি প্রহরে প্রহরে যায় কল্প জাল বুনি কুমুদ ভাষে ভাসে থই জলে কোথা মাঠ ফেটে যায় মারির অনলে আঙিনায় শিশু খেলে ফুলে ধরে মৌ তুলসী তলায় দ্বীপ জালে মেজ বউ সানায় বাজানো রাতে হঠাৎ জনতা বিয়ে ভেঙে মালা ছেড়ে ছড়ায় মত্ততা মানুষের প্রাণে তবু অনন্ত ফালগুনি তুমি যেন বলো আর আমি যেন শুনি